গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজও তোমাদের সাথে আমি একটা মিনি ব্লগ শেয়ার করে নিচ্ছি। তো সকালবেলায় আমার ছোট্ট সোনাটা উঠে পড়েছে, উঠে ব্রাশ করে নিচ্ছে। আর আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে কাজ সেরে ফ্রেশ হয়ে নিয়েছি। আবার একটু মুখটা ধুয়ে নিলাম, যা গরম পড়েছে। আর তারপর সকালে যেটা না হলে চলে না একদম, সেটা হচ্ছে চা। আমার আর তোমার দাদাভাইয়ের জন্য চা করে নিয়েছি, আর ছেলের জন্য নিয়েছি দুধ কর্নফ্লেক্স। তো ওকে খাইয়ে আমরা খেয়ে, তো ওর বাবা ওকে নিয়ে চলে গেছে একটু ঘুরতে। তো আমিও সেই ফাঁকে আমার কাজগুলো সেরে নিচ্ছি, যা যা কাজ বাকি আছে। তো আমি প্রথমেই এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখো বিছানা গুছিয়ে ওঠার পর আমার মুখের অবস্থা দেখো, যা গরম পড়েছে আর বলবো। তো তোমাদের দাদাভাই আজকে না বাজার যায়নি, তো ভাবলাম আজকে ডিম রান্না করব। তাই প্রথমেই আমি এখানে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে দেখছিলাম যে কী কী সবজি আছে, তো যা যা সবজি ছিল সেগুলো বার করে নিয়েছি আর সেই সবজিগুলোই কাটছি। তো ভাবছি আমি যে ছেলেটা না চলে আসে, আমার কাজ যা যা আছে আমি তা তার আগেই করে নেবো, কারণ ও চলে এলে না আমাকে কোনো কাজ করতে দেয় না। তো দেখো আমি এখানে ফ্রিজে যা যা সবজি ছিল সেগুলো কেটে নিচ্ছি। আর ছেলের জন্য একটু করবো ডাল, তো তার জন্য আমি এখানে গাজর, পেঁপে আর একটু রাঙা আলু কেটে নিয়েছি। আর মুসুর ডালটা ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারে মুসুর ডাল আর এই সবজিগুলো দিয়ে হলুদ, নুন আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে সিদ্ধ করতে দেবো। বেশি না, দুটো সিটি মারলে এটা সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আর ওইদিকে দেখলাম ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তো ভাবলাম গ্যাসটা অফ না করে ভাতটা বসিয়ে দিই। তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর তার সাথে আমি দুটো আলুও দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর যে পটলটা কেটেছিলাম সেটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো দুদিকে ওই দুটো রান্না হোক, ততক্ষণে আমি এখানে আর একটু সবজি কেটে নিচ্ছি। সবজির মধ্যে হচ্ছে একটু শাক ছিল, দেখলাম সেই শাকটা আমি কেটে নিচ্ছি। তো অর্ধেকটা কাটার পরই মনে পড়ে গেল ছেলে স্কুলে খাবার আনতে যেতে হবে। তো ও না ওর জেঠুর সাথে চলে এসেছিলো, ওর বাবাকে খুব জ্বালাচ্ছিলো তো তাই জন্য। তো ওকে নিয়েই চললাম, কিন্তু ও কিছুটা হাঁটার পর বলছে মা আমাকে কোলে নাও। তো আমি এখানে ছেলে স্কুলের খাবার নিয়ে চলে এসেছি। এসে আমি ঠাকুমাকে খেতে দিয়ে দিলাম মুড়ি, আর ঘুগনি করেছিলাম সেই ঘুগনিটা দিলাম। আর দেখো পটলটা ভেজে নিচ্ছি, আর এখানে আমার ডালটাও সাতলানো হয়ে গেছে। তো যা গরম পড়েছে সত্যি কথা বলবো, শুধু জল খেতে ইচ্ছা করছে আর কিছুই খেতে ইচ্ছা করছে না। আর এইদিকে আমার ছেলে, আমি রান্না করছি আর আমাকে মা মা বলে ডেকেই যাচ্ছে। তো ওর সাথে একটু খেলা করতে হবে, তো আমার সেই সময়টা নেই, জাস্ট ওকে একটু আদর করেই আবার চলে এসেছি। পটলটা নাবিয়ে পেঁয়াজ ভেজে তার মধ্যে শাকটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে ডিমটা করবো, তার জন্য একটু আদা রসুন বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর আমার এখানে দেখছি ভাতটাও হয়ে গেছে। তো দেরি না করে আগে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম, কারণ ভাতটা বেশিক্ষণ হলে নরম হয়ে যায়। তো আজকে না আমি একটু অর্ধেক করে ডিমটা রান্না করবো। দেখ রেসিপিটা লাগলে আমাকে বলো, আমি পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর গরমে একটু আম চাটনি না হলে চলে না। এখানে আমি সর্ষে পোড়ো বাটা দিয়ে সরি আম চাটনি করে নিয়েছি। তারপর এখানে আমার রান্না সব হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি। আর এইদিকে ঘর দালানটা একটু মুছে নিচ্ছি। মোছার পর প্রচুর বাসন পড়েছিল, সেই বাসনগুলো মেজে আমি স্নান করে নিয়েছি। দেখো রান্না তো হয়ে গেছে, কিন্তু কী বলো তো ছোটো ছেলে থাকলে যা হয়, যত তাড়াতাড়ি কাজটা করে উঠতে পারবো না ওকে টাইমটা তত একটু বেশি দিতে পারবো। তো দেখো আমার এখানে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি। আর অনেকটা কাচ কাঁচা ছিল সেগুলোও কেচে নিয়েছি। তো ছাদে চলে গেছি মিলতে।
প্রচুর রোদ, মানে রোদের দিকে না তাকানো যায় না, এত রোদ। তো দেখো যেগুলো কেচেছি সেগুলো একটু মিলে দিচ্ছি। তো কী বলো তো, বাড়িতে একটা বাচ্চা থাকলে না মায়েদের অনেক কাজই থাকে। তো এখনও অনেক কাজ বাকি আছে। এখন তো সবথেকে বড় কাজ ছেলেকে এখন খাওয়াতে হবে, সেখানেই না অনেকটা সময় চলে যায়। তো দেখো আজকেও তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করে নিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা একটু লাইক করে দিও আর শেয়ার কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। আর তোমরা আজকে দুপুরে কী কী রান্না করলে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও।